আসসালামু আলাইকুম। Rashida gram Bangla YouTube channel সবাই সাবস্ক্রাইব করবেন। গ্রামের সবুজ শ্যামল সব দৃশ্য তুলে ধরার চেষ্টা করব, পাশে থাকেন। দেখেন মাটির আমাদের গরিবের বিল্ডিং, এই যে পাশে থাকেন, দেখাই কার কাছে কেমন লাগে মাটির ঘর। আমাদের মাটির ঘর, এটা মাটির বিল্ডিং। দালানের চাইতে শান্তির ঘর মাটির ঘর। এই যে দেখেন সম্পূর্ণ মাটি। পাশে থাকেন, ঘরের ভিতরে যাই। এই যে দেখেন, এই যে সম্পূর্ণ মাটি আর হাতে বানানো ফুল। কার ঘরে আছে কমেন্টে বলবেন। আমাদের ঘরে এগুলো সব আমার বড় ভাইয়ের মেয়ে বানাইছে মাটির সাথে। এই যে দেখেন, পাশে থাকেন দেখাই। হাতের তৈরিগুলো সব কাগজ দিয়ে। এই দেখছেন মাটি, বিশ্বাস না হলে এই জায়গাটা দেখাই। এটা একটা এ হয়ে গেছিল, ভেঙে গেছিল, মাটি দিয়ে জোড়া দিচ্ছে মাটির ঘর। যে দেখেন মাটির ঘর কার কাছে কেমন লাগে বলবেন। কার দেশে কয়টা আছে মাটির ঘর, কার দেশে নাই। আমাদের দেশে অনেক আছে মাটির ঘর, তবে পাহাড়ের নিচে আর উপরের দিকে একটু যাইতে কষ্ট। তারপর এখানে এটা আসছিলাম আরেক জায়গায় ঘোরার জন্য। হঠাৎ করে মনে করলাম যে আমার ভাইয়াদের মাঝে, আপুদের মাঝে তুলে ধরি ঘরটা। এই যে মাটি দিয়ে তৈরি হাতে বানানো কাগজের ফুল, কেমন লাগলো এই ছোট্ট বিউটিফুল ঘরটা জানাবেন কমেন্টে। এই যে দেখেন, এই যে আসসালামু আলাইকুম। এই নিয়ে রাখলাম। কার কাছে কেমন লাগলো মাটির ঘরটা কমেন্টে বলে।